আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে ঢাকাতে চলে এলাম।
আমরা আসলে আসছি আজকে শুধুমাত্র DSLR camera কেনার জন্যে। কেমন আছো ভাই? আমি তো ভাবতেও পারিনি তোমার সাথে আমার দেখা হবে। অবশেষে আমার সেই শাকিল ভাইকে পেলাম। আসলে ভাবতে পারিনি যে এর সাথে আমার দেখা হবে। আসলে অনেকটা এক্সাইটেড ছিলাম যে আসলে যার কাছে আসা, আমরা যাচ্ছি একটা ক্যামেরা কিনতে। আসলে নিউ মার্কেটে যাব ক্যামেরা কেনার উদ্দেশ্যে। আর ক্যামেরা সম্পর্কে আমার এই ভাইয়ের অনেক ধারণা আছে, তো যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাবো। ঢাকা শহরের মধ্যে আমরা এখন রিক্সা নিয়ে ঘোরাঘুরি করছি। আসলে গ্রামের মানুষ শহরে আসছি, কেমন যেন একটা অন্যরকম একটা অনুভূতি লাগছে। সবাই ব্যস্ত, যার যার মতন সেই সেই ব্যস্তর পরে আছে, কেউ কারণ না, মনে হচ্ছে যে কেউ কারণ না, এরকম মনে হচ্ছে। তারপরে আমরা বেশিক্ষণ থাকবো না এখানে। আমরা এখন দেখা যাক কোন দোকানে কি কি কোনটা পছন্দ হয়, ক্যামেরা দেখি পছন্দ হলে পরে নেব, পছন্দ না হলে নেব না।
তাহলে তো বন্ধ হয়ে গেছে।
দেখেন এটা যদি আমরা নেই, যদি না ঠকি, ছোট ভাই মানুষ।
না না, ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু আমি।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি হচ্ছে একটা ক্যামেরা নিলাম, একটা স্ট্যান্ড নিলাম। আসলে প্রয়োজন, শখের জন্য হোক আর যে বা ব্যবসার জন্য প্রয়োজন হয়। তো একটা ভালো একটা স্ট্যান্ড নিলাম, মোটামুটি 3800 টাকা দাম। আর একটা ক্যামেরা নিলাম, মোট মিলে মনে হয় আমার হচ্ছে 30,000-এর উপরে টাকা লাগছে। তো এখানে আমরা যে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।
ঢাকাতে অনেক ইতিহাস ও ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান আছে, সেগুলো আমি আস্তে আস্তে ঘুরবো এবং আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পাবেন।